আমার শ্বশুর শাশুড়ি দেশ
বল হ্যাঁ হ্যাঁ বল হ্যাঁ।
না, ও চেনে না, না বুঝতে পারছে না না।
ও যাতে এইটাও বাইতে পারে। ও আর আলাদা ছিল, এখন ডিসিশন আলাদা হয়ে। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে সাতটা, সাড়ে সাতটা আটটা হবে। আজকে রোদ পড়েছে, বেশ সুন্দর ওয়েদারটা, খুব সুন্দর ওয়েদার আজকে। এই বেগুন গাছগুলোই বেগুন এসছে। এই বেগুনগুলো আবার আলাদা, আমাদের সেই ছোট ছোট যে বেগুন হতো সেই বেগুন আলাদা, সেই বেগুন গাছ এই যে ওইগুলো বড় হচ্ছে। প্রচুর বেগুন যে হয়েছিল গত বছর দেখিয়েছিলাম, সেটা এটা। আর এই কাটা বেগুন গাছ এইগুলো, এটা একটাই বেগুন হয়েছিল, এখনও আর হয়নি। এই যে দেখো সবেদা গাছটায়, এই যে সবেদা গাছটায় না, এই দেখো এইখানে এই যে সবেদার এই বোটার জায়গাগুলো, এই যে দেখো এখনও একটু একটু রয়েছে, পোকা হয়ে গেছিলো। সেই যে সাদা সাদা, এই যে এইগুলো না, এই যে সাদা দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে এক ধরনের পোকা। এই পোকাগুলোকে না তাড়ালে এইগুলো খুব ছেয়ে যায় গাছে। আর এইটা হচ্ছে এই সকালবেলা এসে এই যে দেখো শ্যাম্পু জল করে গাছে দিয়ে দিয়ে, এই যে পুরো গাছে দিয়ে গাছটাকে পুরো ধুলো, নাহলে এই পোকাগুলো ছেয়ে যাচ্ছিলো। এই গাছটাকে ধু শ্যাম্পু জল দিলে এই পোকাগুলো মরে যায়। আর ওই দেখো ওই বক্সটায় বলছিলাম পাখির বাসা করবে, ওই যে পাখির বাসা করে ওইখানে রেখে দিয়েছে। বাসা তো বানিয়ে দেওয়া হয়েছে, এখন কটা পাখি এসে থাকে দেখা যাক। এই দেখো এখান থেকে তো নোটে শাক, লাল শাক এগুলো তোলা হয়েছে। আর এর মাঝখানে মাঝখানে বেরিয়েছে কয়েকটা, এই যে পাঁচটা মতো আছে। এই যে এইগুলো কাঁকরোল গাছ, এই যে মাঝখানে পাঁচটা আছে কাঁকরোল গাছ। আবারও মাঝখানে এই যে লঙ্কা গাছ বেরিয়ে গেছে।
কলমি শাক আরও তুলে নেওয়ার মতো হয়ে গেছে। আর এইটা এই যে চিচিঙ্গে গাছের জন্য মাচা করে দিয়েছে, চিচিঙ্গে গাছটা উঠছে। দেখো কলমি শাকগুলো, টসটসে কলমি শাক, এগুলো আবার তুলে নেওয়ার মতো হয়ে গেছে। আর এই দেখো, এই দেখো আবারও একটা যে কলা গাছ এখানে বসানো হয়েছিল, মানে কলা গাছের পাশ দিয়েই যেটা বেরিয়েছিল, সেটা আরও বড় হচ্ছে, বেশ অনেকটাই বড় হয়েছে। পাম্প ভরে গেছে আমাদের, জল পড়ে যাচ্ছে। এই সজনে গাছের গোড়ায় একটা কুমড়ো গাছ বেরিয়েছে, এইটাকে এই যে এইভাবে বেঁধে দিয়েছে যাতে এইটাও বাইতে পারে।
হ্যাঁ।
বেবি পালিয়েছে।
বাবা রে।
এই দেখ,
ওই যে দাদুকে, দাদু
আরে এই দেখ, এই দেখ, দেখ এদিকে।
না না না, দাদু থাক থাক, দাদুকে করতে হবে না ভাই, দাদুকে করতে হবে না, দাদুকে করতে হবে না।
করে দাদুকে করে নাও, দাদুর কোলে বস।
হ্যাঁ
হ্যাঁ, সজল সঙ্গে ভালো লাগে।
মা বাবা আসবে আসবে করে চলে এসেছে। মামা দাদুকে নমো করেছো?
হ্যাঁ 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 বল, হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ বল, হ্যাঁ।
না, ও চেনে না, না বুঝতে পারছে না, না তাই হচ্ছে ব্যাপার।
ও
হ্যাঁ, সে তোমার জন্য না, সে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ।
না নিচে আমাদের দিকে হাসতে।
শুশুনিয়া বিহারি না ডাকছে দেখো বাড়ায় হাত, শুশুনিয়া বিহারি না ডাকছে দেখো বাড়ায় হাত, জয়পুর ঝিলি মিলি চল, জয়পুর ঝিলি মিলি চল, এ দাদালো ও দিদি মাদল বাঁশের টান, ভাদুর টুসু ঝুমুর গান, ধামসা মাদল বাঁশের টান, আবার আদিবাসী লাচ।
তো আজকে তো আজকে তো মা আর বাবা এসছে, মানে আমার শ্বশুর শাশুড়ি দেশ থেকে এসছে। যারা আমার পুরনো বন্ধু আছো তারা জানবে যে কিছুদিন আগেও, কিছুদিন বলতে পুজোর আগে আগে মা এসেছিলো। মা খুব অসুস্থ হয়ে পড়েছিল, এখানে ডাক্তার টাক্তার দেখিয়েছিলাম, তারপরে আবার সুস্থ হয়ে গিয়েছিল। তখন আমরা বলেছিলাম যে আমাদের এখানে থাকার জন্য, কিন্তু যেহেতু ওরা গ্রামে থাকে, এখানটা কলকাতায় ওদের শহরের এইসব ভালো লাগে না, হ্যাঁ বদ্ধ জায়গায় ভালো লাগে না, চলে গিয়েছিল।
তারপরেই কি হয়েছে, কিছুদিন পর পর বাবা মাঝে সাঝে অসুস্থ হয়ে পড়ে, আর মা তো এমনিই অসুস্থ, সামলাতে পারে না। এবারে তারপরে ওরা ডিসিশান নিল যে আমাদের এখানে আসবে। এখানে বলতে আমাদের এখানে তো মানে আমার ভাসুর আছে, দেওর আছে, আমরা আছি, আরও ছোটো দেওর মেদিনীপুরে থাকে। তো বাবা বলল যে আমাদের এখানেই আসবে। তো আমরাও সেইভাবে, তো আমরাও বললাম যে হ্যাঁ আমাদের এখানে এসো, আমাদের তো নিচে ঘর ভাড়া দেওয়া আছে। বললাম ওখান থেকে একটা ঘর খালি করে দেবো বাবা মার জন্য। আগেও বলেছিলাম, কিন্তু তখন বাবা মার ডিসিশান আলাদা ছিল, এখন ডিসিশান আলাদা হয়ে গেছে। এই আমাদেরও ভালো লাগলো যে এলে আমার মেয়েও খুশি হবে, আমার মেয়েরা তো খুব খুশি, কারণ ওরাও একা একা থাকে, দাদু ঠাম্মিকে পেয়ে ছোটো মেয়ে তো আনন্দে বিশাল আনন্দ। আর যাই হোক, যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করতে পারিনি, ছোটোই হয়ে গেছে। তো আমার পাশে থেকো সবাই। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে পিংকীর পাঁচকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো বাই বাই।